পবিত্র জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে অনেক অনেক জায়গা থেকে আমাকে অনেক দূর থেকে আসা এবং মসজিদে ঢুকে সুন্দরভাবে উযু করে দুই রাকাত তাহিয়াতুল জুমার সালাত পড়ার তৌফিক দান দিয়েছেন এবং কি আপনাদের কিছু বলার, আমাকে কিছু বলার, আপনাদেরকে কিছু শোনার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই করুণাময় পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন। সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করি। তাই মন থেকে উত্তর মন থেকে এবং কি হৃদয় স্থল থেকে উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে বলে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা আকাই নামদার তাজদারে মদিনা মা আমিন আল্লাহ মুরন্দল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই পবিত্র জুমার দিন, সাপ্তাহিক জুমার দিন, এই জুমা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমাকে অত্যুত্তম করেছেন, যে আমাদের ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সমতুল্য করেছেন। এই জুমা যদি কেউ ইচ্ছাকৃতভাবে তিন দিন জুমা ছেড়ে দেয় সে মুসলমান থাকে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন, হে মুসলমানেরা, আমার মুসলমান বান্দারা, তোমরা সালাত কায়েম করো, তোমরা যাকাত প্রদান করো এবং কি রুকুকারীদের সঙ্গে রুকু করো। কিন্তু আমরা মুসলমান এই জুমার দিনে মনে করি আমরা মুসলমান, কিন্তু আদৌ আমরা মুসলমান নয়। কেননা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে কায়েম করা আমাদেরকে ফরজ করে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত না পড়লে আমরা হবে না, আমরা মুসলমান বলে পরিচিত কি করে থাকবো? কেননা আমাদের প্রথম কাজে হবে, আমাদের কবরের প্রথম প্রশ্নই হবে নামাজের। আর আমরা যদি নামাজটাই না পড়ি আমরা মুসলমান থাকলাম কি করে? মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে বান্দা যে বান্দি আমার নিয়ামত খেয়ে এই দুনিয়াতে আমার নিয়ামত নিয়ে চলাফেরার পরে যে বান্দা যে বান্দি আমার নিয়ামত ভক্ষণ করার পর এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত ছেড়ে দিবে, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল, সে কাফের হয়ে গেল। আমরা মুসলমান চিন্তা করে দেখতে হবে, আমরা দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, আমরা যে কত নামাজ ছেড়ে দিয়েছি, আমরা এই সাপ্তাহিক দিনে আসতে হবে এটাই জানি, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আমাদের উপর ফরজ করে দিয়েছে সেটা আমরা জানি না। নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া আমাদের কোনো কাজে আসবে না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবুম মাওকুতা, যে মুমিন, যে মুসলমান, যে সাচ্চা ঈমানদার, যে যে মুমিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে তার সময়কে লক্ষ্য করবে। হাইয়া আলাস সালাহ, কখন আমাকে নামাজের জন্য ডাকছে, হাইয়া আলাল ফালাহ, কখন আমাকে নামাজের জন্য ডাকছে, এবং কি নামাজ পড়ে আমি বের হয়ে আসবো। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবুম মাওকুতা, নির্ধারিত সময় এই মুমিনদের জন্য এই সালাত, সালাতটা পড়তেই হবে, সালাত নামাজ পড়তেই হবে। আমরা বাবা, আমরা যে বাবা হয়েছি, আমাদের আব্বা যারা একটা সন্তানকে যদি আমরা একটা কথা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার বলি, আমরা বাবাই বিরক্ত হয়ে যাই জন্মদাতা বাবা হওয়ার সত্ত্বেও। মহান আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআন মাজিদে বিরাশি বার বলে যে ওয়াকিমুস সালাতা ওয়াকিমুস সালাতা ওয়া আকিমুস সালাতা, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত কায়েম করো, তোমরা নামাজ পড়ো, মুসলমানেরা নামাজ পড়ো। কিন্তু আমরা নামাজের দিকে ধ্যান নাই। আমাদের এই দুনিয়ার লোভ লালসা মায়াজাল, এই দুনিয়ার ব্যস্ততায় আমরা ফেসে গেছি, এই দুনিয়ার ধোকায় আমরা ফেসে গেছি। এই জায়গা জমিন ধন দৌলত অট্টালিকা বাড়ি গাড়ি সবকিছু করতে হবে, কিন্তু আল্লাহ বলেন তুমি নামাজের জন্য এই মসজিদে আসো। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যেই মসজিদের সঙ্গে আঠার মতো লেগে থাকবে, যেই মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবে, আল্লাহ বলছে আমি কিয়ামতের দিন তার সঙ্গে তার এই মসজিদ তার ওসিলা হয়ে যাবে জান্নাত যাওয়া। চিন্তা করতে হবে মুসলমান, আজ জানি কাল নাও থাকতে পারি। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সুবহে সাদিক পেয়ে গেল সে যেন সন্ধ্যা আশা না করে, যে সন্ধ্যা পেয়ে গেল সে যেন সকালের আশা না করে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মরণটা এমন একটা জিনিস যে আমি প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ দেব, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ নিতে হবে। কেউ এই দুনিয়ার বুকে থাকবে না। এই দুনিয়ার ধোঁকা, এই দুনিয়ার মায়াজাল এমন, যুবক ছেলে চলে যাবে, বৃদ্ধ বাবা থেকে যাবে, বাবা বিছানায় পড়ে আছে, আর যুবক ছেলে সে কাজকর্ম খায়, সে বিজনেস করে, কিন্তু সে মরে চলে যাবে। তাহলে এই মরণটা এমন একটা জিনিস, বৃদ্ধ মা থেকে যাবে, যুবক মেয়ে চলে যাবে। এটাই হলো দুনিয়ার লোভ লালসা মায়াজাল। আমরা সেটা লক্ষ্য করি না, সেটা আমরা চিন্তা করতে চাই না। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম মুসলিমানা, আমরা যদি ইলম শিক্ষাটা আমাদের উপর ফরজ করা হয়েছে, আমরা যদি ইলম শিক্ষা আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের অন্তর হলো অন্ধকার। এই অন্তর হলো একটা ঘরের মধ্যে। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যার মধ্যে ইলম নাই তার মধ্যে কোনো আলোকিত নাই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যে মানুষকে আমি মোহর মেরে দিয়েছি, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যেই মানুষের মধ্যে, যেই মানুষের মনের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি এবং কি কানে তার বন্ধ করে দিয়েছি, কানের পর্দা, তাকে যেতেই ভালো কথা বলে, তাকে এই মেম্বারে উঠে খতিব যেতেই কোরআন হাদিসের কথা বলুক, যেতেই নামাজ রোজার কথা বলুক, কিন্তু সে ধ্যান দেবে না, সে মনের মধ্যে নিবে না। তার কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যে একবার আল্লাহ বলেন আমি মোহর মেরে দিয়েছি, তার অন্তর কোনোদিন হেদায়েত আসবে না, সে মরে যাবে কিন্তু নামাজ পড়বে না, দাঁড়িয়ে রাখবে না, নবীর সুন্নাত মানবে না, কোরআন হাদিসের কথা মানবে না। তাহলে চিন্তা করেন মুসলমান, যে আল্লাহ বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সেই মানুষ, সেই মুসলমান নিমক হারাম। আমরা আল্লাহর দেয়া নিয়ামত খাই, আল্লাহর দেয়া শরীর দিয়ে আমরা চলাফেরা করি, আল্লাহর দেয়া চোখ দিয়ে আমরা দেখি, আল্লাহর দেয়া অন্তর দিয়ে বুঝি, আল্লাহর দেয়া কান দিয়ে শুনি, আর আল্লাহর দেয়া মুখ দিয়ে আমরা খাই। সেই আল্লাহর আমরা নাশুকরিয়া করি, সেই আল্লাহর ইবাদত করি না। তাহলে আমরা কেমন মুসলমান? আমরা আদৌ কি মুসলমান হতে পারি না?
আমাদের মধ্যে যদি ইলম না থাকে তাহলে আমাদের অন্তরটা অন্ধকার, অন্ধকারে পরিণত। একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মধ্যে ইলম নাই সেটা হলো জান্নাত যাওয়ার মানুষের একটা বাড়ি। এই বাড়ির মধ্যে একটা মেন গেট হলো, সেই মেন গেটটা হলো ইলম, ইলমটা হলো তার চাবি। তার মধ্যে যদি ইলম না থাকে, নামাজ না থাকে, তার যদি চাবি না হয় তাহলে মেন গেট খুলতে পারবে না, আর মেন গেট না খুলতে পারলে সেই বাড়ির ভিতরে ঢুকতে পারবে না। এটাই মনে করতে হবে, আমি যদি নামাজ না পড়ি, আমি যদি রমজান মাসে রোজা না করি, আমি যদি আল হাকুল হাকিকুল ইবাদা, মানুষকে যদি হক কথা না বলে, মানুষকে যদি সঠিক সরল পথ না দেখায়, মানুষকে যদি সুন্দর রাস্তা না দেখিয়ে দিই, এদিন মিসকিনের পাশে গিয়ে না দাঁড়ায়, তাহলে আমি কি আদৌ মুসলমান হতে পেরেছি না? জন্ম দিলে বাপ হওয়া যায় না, কর্মটা করতে হয়। সেই বাপকে সেদিনকে আমাদের দিন আল্লাহ পাকড়াও করবে। তোমার সন্তানকে তুমি নামাজ পড়তে গেলে না কেন? তোমার উপরে নামাজ ফরজ করেছি, তুমি তোমার সন্তানকে হাত ধরে নিয়ে যদি মসজিদে যেতে, আব্বা জান চলো মসজিদে নামাজ পড়তে যাই, তোমার সন্তান তোমাকে দেখে, তোমার সন্তান তোমার দেখে দেখে সে হাত পাতো, সে রুকু করতো, সেজদা করতো। তার মানে বাবার কাছে সে শিখে নিত। আপনি আপনার সন্তানকে নিজে ইলম শিক্ষাটা দেননি। আপনি master, doctor, engineer, professor, barrister করেন, কিন্তু আগে ইলম শিক্ষাটা দেন। ইলম শিক্ষা যদি তার মধ্যে থাকে, সে মাস্টার হলেও খারাপ কাজ করতে পারবে না, সে একটা পুলিশ হলেও ঘুষ খেতে পারবে না। সে জানে আমার ইলমটা আমাকে বলেছে ঘুষ খাওয়া যাবে না, মানুষকে না অন্যায় করে খাওয়া যাবে না, মানুষকে ভুল কথা ভুল রাস্তা দেখা যাবে না, মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া যাবে না। এটাই হলো ইলম শিক্ষার গুণ। ইলম শিক্ষাটা যার মধ্যে আছে, আমার বাবা আমাকে ইলম শিক্ষা দিয়েছে, আমি যতটুকুই শিখি আপনাদের সামনে বলতে পারছি, এটাই হলো কথা। আপনার মসজিদের ইমাম আমার প্রথম শিক্ষক ছিল আমাদের করঞ্জি সরকার পাড়া মাদ্রাসা যখন পড়ায়, আমি যখন ছাত্র হিসাবে পড়তাম, আপনার ইমাম তখন ওখানকার শিক্ষক ছিল। তাই এটা চিন্তা করতে হবে যে আমরা যেটা পড়েছি ওটাই আমাদের যতটুকু পড়েছি আল্লাহ রহমতে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে, যতটুকু পড়তে পারছি চর্চায় বলতে পারছি আপনাদের সামনে, এটাই সৌভাগ্য মনে করি। কেননা রং ধরা যৌবন জং ধরা শেষ। আপনি যদি আলেম, যোগ্যতম আলেম হয়ে বাড়িতে এসে বসে থাকেন, চর্চা না করেন, আপনার কোনো পাঁচ পয়সার মূল্য নাই। আপনি যদি একটা ধারালো অস্ত্র আপনি যদি রেখে দেন এই বাড়ির মধ্যে, ওই ধারালো অস্ত্রকে জাং লেগে যাবে। আর আপনি ওই ধারালো অস্ত্রকে যদি আপনি ঘুষা ফিসা করেন, ওই ধারালো অস্ত্রকে যদি ব্যবহার করেন, ওই ধারালো অস্ত্র আপনার ধারালোই থেকে যাবে, জং ধরবে না। চিন্তা করতে হবে মানুষের ইলমটা এমনই। আপনি একটা দাওরা ফারাগাত নিয়ে আপনি আলেম হয়ে এসেছেন, কিন্তু আপনি চর্চা করেন না, আপনি দেখেন না, তাহলে আপনি কোথাকার দাওরা আলেম, ওই আলেমের কোনো মূল্য নাই পাঁচ পয়সার আল্লাহর কাছে। আল্লাহর কাছে সেটাই মর্যাদাবান, সেটাই যে নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে মানুষকে তিনি কথা বলবে, যে হাদিস কোরআনের কথা মানুষকে বলবে, যে সঠিক কথা বলবে, সেটাই হলো তার কাছে, সেই হলো আলেম। আপনি মনে করছেন আমি আলেম নয়, আমি দাঁড়িয়ে রাখিনি, না, ভুল কথা। আপনাকে দাঁড়িয়ে রাখতে হবে, আপনাকে হাদিস কোরআন দেখতে হবে, আপনাকে চর্চা করতে হবে। বাংলা তাফসীর আছে, কোরআনের তাফসীর আপনি দেখেন, পড়েন, বাংলা কোরআন আছে, কত সুন্দর ভাবে তাফসীর করেছে, কত সুন্দর ভাবে আছে, পড়তে হবে। ইলম ছাড়া আমাদের কোনো রেহাই নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা তোমাদের জায়গা জমিন ধন দৌলত, তোমার এই প্রপার্টি, তোমার এই ব্যবসা বাণিজ্য, তোমার এই জায়গা জমিন, তোমার স্ত্রী সন্তান তোমাকে, ওয়ালা আওলাদুকুম, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার জায়গা জমি, তোমার তোমার অট্টালিকা, তোমার ধন দৌলত, আন যিকরিল্লাহ, তোমাকে আল্লাহর জিকির থেকে সরিয়ে রেখে রেখে তোমার পরিবার, তোমার সন্তান, তোমার স্ত্রী, আদৌ আপনার সন্তান স্ত্রী আপনাকে জিজ্ঞাসা করবে না, আব্বা কি আমার প্রাণের স্বামী, আপনি এই উপার্জন যে করে নিয়ে আসলেন হালাল না হারাম, কোথা থেকে নিয়ে আসলেন, কোনোদিন জিজ্ঞাসা করবে না। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে পাকড়াও করবে তার জন্য। আপনি পরিবারের একটা কর্তা, তার কারণ আপনি একটা পুরুষ, আপনাকে রোজগার করে চালাতে হবে পরিবার, সেই জন্য আপনাকে রোজগার করতে হয়। কিন্তু আপনি দেখলেন না আমি হালাল করছি না হারাম করছি, আপনাকে আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিক, আপনাকে হালাল খেতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে। এটাই হলো ইমানদার। সঠিক রাস্তায় চলতে হবে। জীবন চলে যাবে কিন্তু হক কথা বলতে হবে। আল হাক্কুল হাকিকুল ইবাদা, হক কথা ছাড়বো না, হকে হকে থাকতে হবে। আল্লাহ বলেছেন যে হালাল পথে এক টাকা রোজগার করবে, আমি এক টাকায় আমি লাখ টাকা প্রপার্টি, আমি লাখ টাকা রুজি বরকত দিতে পারি। আমি আল্লাহ যদি এই পৃথিবীর মানুষকে আমার ধনভাণ্ডার থেকে তাকে কোটি কোটি টাকা প্রপার্টি করে দিই, আমার ধনভাণ্ডার থেকে এক ইঞ্চিও কমবে না। আল্লাহর কাছে চাইতে হবে। ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা তুমি সেজদা করো, আমি আল্লাহর কাছে পৌঁছে যাও। সেজদায় পড়ে বেশি বেশি করে কান্না করতে হবে আল্লাহর কাছে। এই মসজিদে ঢুকতে হবে, আল্লাহর কাছে কান্না করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আল্লাহ আমি এই ভুল কাজ করেছিলাম আল্লাহ, রাতের অন্ধকারে মানুষ দেখেনি, এই দুনিয়ার মানুষ জানে না, এই দুনিয়ার কেউ জানে না, আমার স্ত্রী সন্তান জানে না, আমার গোপনে কথার কথা কেউ জানে না, আমার গোপনে পাপের কথা কেউ জানে না, আল্লাহ তুমি ছাড়া। আল্লাহ আলাম, আল্লাহ বলছে আমি সব কিছু জানি। এই পৃথিবী চালানো হলো আমি একজন আহাদ, এই পৃথিবীকে চালাই আমি, এই পৃথিবীর মানুষকে চালাই আমি। তাহলে চিন্তা করতে হবে মুসলমান, সেই আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর কাছে বলতে হবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ আমি এই ভুল কাজটা করেছিলাম, আল্লাহ রাতের অন্ধকারে আল্লাহ এই মানুষের ক্ষতি করেছি, আল্লাহ তুমি আমাকে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তোমার কাছে আমি তওবা করেছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দিও, আর এই ভুল কাজ করবো না, এই পাপের ধারের কাছে আর যাবো না। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহর কাছে মাথা নত করতে হবে। আর আমরা যদি মনে করি না আমি এই এখানকার রাজা, আমি তো এখানকার মেম্বার, আমি তো এখানকার ডাক্তার মাস্টার, আমার ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি, মানুষের ধন দৌলত অট্টালিকায় মানুষকে ব্যস্ততা করে দেয় এই দুনিয়া, আল্লাহর রহমত থেকে সে নিরাশ হয়ে যায়। আল্লাহ বলছেন এই দুনিয়াতে যারা রাজত্ব প্রপার্টি যারা ক্ষমতা দেখাবে, কিয়ামতের দিন আমি তাদেরকে ডাকতে বলি মালিক মুলকুল ওয়াহিদ লিল্লাহিল ওয়াহিদুল কাহার। এই দুনিয়াতে যারা রাজত্ব দেখিয়েছিল, এই দুনিয়াতে যারা ক্ষমতা দেখিয়েছিল, এই দুনিয়াতে যারা ক্ষমতার বড়াই দেখিয়েছিল, এই দুনিয়াতে যারা পয়সার বড়াই দেখিয়েছিল, আমি আল্লাহ এমন সত্তা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি মানুষকে যদি ইজ্জত দিতে চাই তাহলে ইজ্জত পাবে, আমি যদি বেইজ্জত করতে চাই কারো বাপের ক্ষমতা নেই এই দুনিয়াতে তাকে ইজ্জত দিতে পারে কেউ। আল্লাহ বলছেন এই দুনিয়াতে আমি অতগুলিল হাইয়াতা মিনাল মাইয়্যে অতগুলিল মাইয়াতা মিনাল হাইয়্যে, আমি একটা মৃত্যুকে জিন্দা করে দিতে পারি আর আমি একটা জিন্দাকে মৃত্যু করতে পারি, আমি আল্লাহর কাছে সবকিছু। চিন্তা করতে হবে মুসলমান, এই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সঠিক রাস্তায় চলতে হবে, আমরা যেন সৎ কর্মে চলতে পারি, সব রাস্তায় চলতে পারি, তাহলে আমাদের পরে কালে আল্লাহ সেদিন লাভবান করবে। এই মুসলমান দলের মধ্যে আমাদের হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, নাসারা এরা তো যাবে, এদের কোনো হিসাব নেই, এরা তো জাহান্নামে যাবে। এদের মধ্যে আছে না মুসলমানের মধ্যে কিয়ামতের দিন তিয়াত্তরটি দল হবে। এই তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল যাবে জান্নাতে, বাহাত্তরটি চলে যাবে জাহান্নামে। চিন্তা করবেন, রাতের অন্ধকারে যখন ঘুমিয়ে যান একবার বুকে হাত দিয়ে চিন্তা করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি তোমার নামে মৃত্যুবরণ করে করি আমি ঘুমালাম। আপনি যে আল্লাহর নামে মৃত্যুবরণ করে ঘুমালেন, আপনার মনে কি চিন্তা হয়? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কোন সময় চলে যাব। আপনি রাতের মধ্যে ঘুমিয়ে গেলেন, সকালে আপনি না জাগ্রত হতে পারেন। তার কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই মরণটা আমাদের সবারই ঘাড়ে ঘাড়ে লেগে আছে, কখন কে চলে যাব। সেই জন্য ভাই সকল নামাজ পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, ছেলে মেয়েদেরকে পর্দায় নিয়ে চলতে হবে। কেননা একটা নারী চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। চিন্তা করেছেন আপনি জন্মদাতা বাপ হওয়ার সত্ত্বেও একটা নারী চারজনকে জাহান্নামে নিয়ে যাবে, তাহলে আপনার মর্যাদা কি থাকলো এই দুনিয়াতে? আপনার সন্তান আপনাকে সালাম দেয় না, আপনার সন্তান আপনাকে শ্রদ্ধা করে না, আপনার সন্তান, আপনার বৌমা, আপনার স্ত্রী আপনাকে সম্মান দেয় না, তাহলে আপনি এই পরিবারের জন্য, এই সন্তান স্ত্রীর জন্য, এই বৌমার জন্য সবকিছু করলেন দুনিয়াতে, কিন্তু আল্লাহর ইবাদত করলেন না, আল্লাহর ইবাদত করলেন না, রমজান মাসে রোজা করলেন না, তাহলে আপনার মর্যাদা থাকলো কি করে?
বলেন, এহকাল আপনার বেকার গেল, আপনার পরে গেল ভয়াবহ অবস্থা দাঁড়াবে। তাহলে আপনার এই দুনিয়াতে আপনি আসলেন শুধু এই জায়গা জমিন ধন দৌলতের করার জন্যই না, এই দুনিয়াতে চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছর বাঁচবো না, কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন, কিয়ামতের দিন তেমন লম্বা হবে, চিন্তা করতে হবে পরকাল নিয়ে। আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে কান্না করতেন, তিনি how how করে কান্না করতেন। তার সাহাবীরা তাকে জিজ্ঞাসা করতেন, উসমান তুমি কান্না করো কেন কবর দেখে? উসমান বলে, আমি জান্নাতে পাওয়া সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, কিন্তু আমার মনে এটাই একটা ভয় যে আমি জান্নাত জাহান্নাম পরে আমার বাড়ির ভিতরে আমার বিছানার মধ্যে আমি ঘুমাবো পরের কথা, কিন্তু আমার কবর হলো প্রথম মঞ্জিল। এই কবরের প্রথম মঞ্জিলে যদি আমি আটকে যাই তাহলে আমার জান্নাত জাহান্নাম পুলসিরাত মিজান হাসর এগুলো পরে আমি যদি প্রথম এই কবরের মাঝেই আটকে যাই তাহলে আমি জান্নাত জাহান্নাম যাবো কখন? এটা দেখে আমাকে খুব ভয় লাগে, আমি কবর থেকে এই জন্য কান্না করি। কবর জিয়ারত করবে, আব্বা আম্মা চলে গেছে, আপনার সাথে ব্রাদার ভাই, আপনার বন্ধু লোক ছিল আপনার সাথে, আপনার মতোই চারটা যুবক ছিল আপনার আব্বা, আজকে বসলে উঠতে পারে না, সেই রক্তের তেজ কমে গেছে। সেই আব্বা যেই জনম দুঃখী বাবা, যেই জনম দুঃখী মা আপনাকে দশ মাস দশ দিন পেটে ধরে সেই বড় করে লালিত পালিত করে সেই মা চলে গেছে, সেই মার জন্য দশ টাকা মাদ্রাসায় সাদকা করেননি। আর সাদকাতুন তারাতুন বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাদকা এমন একটা জিনিস মায়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, আর আপনি ছেলে হয়ে মায়ের জন্য ওই কবরে ওই মাদ্রাসায় দশ টাকা দান করে দিলেন সাদকা। ওই দাউ দাউ করে জ্বলছে আগুন কবরে, ওই কবরের আগুনকে আল্লাহ বন্ধ করে দিবে, ওই আগুনকে থামিয়ে দেবে, আপনার শরীরের বালা মুসিবত দূর করবে, আপনার পরিবারের বালা মুসিবত দূর করবে, আপনার ব্যবসার বালা মুসিবত দূর করবে। আসাদকাতুন তারাতুন বালা, আপনার যদি আপনি বাইকটা নিয়ে বের হয়ে যান আর পাহাড় পরিমাণ যদি আপনার বালা এসে যায় আপনার সামনে, আর যদি আপনি কিছু পয়সা ওই সময় সাদকা করে দিতে পারেন মাদ্রাসায়, আল্লাহ বলছেন ওই পাহাড় পরিমাণ বিপদটাকে আমি সরিয়ে দিই। এমন পাওয়ারফুল এই সাদকা করতে হবে। এই নবীর ঘর মাদ্রাসা দেখতে হবে, মাদ্রাসা মসজিদ দান সাদকা ওসর যাকাত দিতে হবে। মা খালারা আপনারাও শুনলাম দোতলায় আছেন, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে জগতের নরনারীরা তোমরা বেশি বেশি করে পর্দা করো আর তোমরা সাদকা করো, বেশি বেশি করে সাদকা করো। কেননা তোমরা আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই ধারের আলেম দিয়ে এবং দুই ধারের নারী দিয়ে সেই রকম তাদেরকে দিয়ে আমি জাহান্নাম সেদিন উদ্বোধন করব। চিন্তা করতে হবে, আমি বড় আলেম হয়েছি বলে যে আমি জান্নাত যাব না, আপনি যে একটা মূর্খ লোক সে যে জান্নাতে যাবে না বলা যাবে না। আল্লাহ কাকে কখন কোন জায়গায় নিয়ে যাবে বলা মুশকিল। সেই জন্য আব্বা জানেরা বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া রাখবেন, আল্লাহকে তওবা তায়েব করবেন। বলার অনেক ছিল, দুই চারটা আয়াত আরো ব্যাখ্যা করে দিলাম, কিন্তু বলার সময় নেই, সময় খুব সংক্ষিপ্ত।
আমার জন্য দোয়া করবেন। শেষে দু চারটি কথা বলি যে করঞ্জি উত্তরপাড়া বালক বালিকা মাদ্রাসা থেকে আমি এসেছি। আমি সেখানকার কমিটি এবং কি মাদ্রাসা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দ্বারা তৈরি করিয়েছেন, আমরা করতে পেরেছি আপনাদের দোহায়, আপনাদের রহমতে, আপনাদের দানের বিনিময়। আপনাদের এখানে আসা হয়নি, আসলাম, অনেক টাকা খরচা হলো সেই মাদ্রাসায়, চার পাঁচটা ঘর করেছি, বাচ্চা আছে, বোর্ডিং ফি বোর্ডিং খরচা অনেক হয়। আপনারা আমি চেক নিয়ে আপনাদের বারান্দায় বসবো, আপনারা যা দিতে পারেন দশ পাঁচ বিশ একশো পঞ্চাশ পাঁচশো যা আপনার খুশি, আপনার দান হোক সাদকা হোক অসুর হোক যা থাকে আপনারা দিয়ে যাবেন। সেই মাদ্রাসার জন্য আমরা মাদ্রাসা করতে গিয়ে অনেক ঋণ হয়ে গেলাম। কিছু মানুষের ভালো হয়, কিছু মানুষের খারাপ হয়। কেননা ওই জায়গা যদি আজকে এই দিনই কাজ না হয়, যদি কিছু খারাপ কাজ হতো, মানুষ গিয়ে উৎসাহিত হতো, মানুষ গিয়ে পাশে দাঁড়াতো, মানুষ গিয়ে দস্তি ইয়ার দস্তি করতো। কিন্তু ওই জায়গা হলো ইসলামের জায়গা, ওখানে ইলম শিক্ষা দেওয়া হয়। মানুষ খালি বদনাম, মানুষ এটা ওটা কথা বলে বেড়ায়, কিন্তু মানুষ পাশে গিয়ে দাঁড়ায় না। তাই আব্বাজানরা, ভাইরা, আপনারা যা যতটুকু পারবেন, দু পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা যা আপনার জুড়বে, আপনারা, আমি চেক নিয়ে বসবো, নামাজের শেষে আধা ঘন্টার মতো আপনারা দিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আউযু।